ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে বড় আপডেট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এখানে বলা হয়েছে বড় সুখবর, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন ও নতুন পেনশন স্কিমের ঘোষণা, বড় আপডেট দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সেপ্টেম্বর অক্টোবর মাসের উৎসবের আবহে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য এসেছে একটি সুখবর। পুজোর মরশুম শুরু হতে চলেছে এবং এরই মধ্যে কিন্তু অষ্টম বেতন কমিশন এবং নতুন পেনশন স্কিম নিয়ে কিন্তু বড় ঘোষণা আসতে পারে। এবং সাম্প্রতিক কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে ইউনিফাইড পেনশন স্কিমের কথা ঘোষণা করা হয়েছে, যা পুরনো পেনশন স্কিম এবং ন্যাশনাল পেনশন স্কিমের মাধ্যমে কিন্তু সামঞ্জস্য আনার লক্ষ্যে। এই ঘোষণার পর কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য আরও একটি বড় ঘোষণা হিসেবে অষ্টম বেতন কমিশনের আলোচনা শুরু হয়েছে। এরই পাশাপাশি দু হাজার চোদ্দো সালে গঠিত সপ্তম বেতন কমিশনের সুপারিশগুলি দু হাজার ষোলো দু হাজার ষোলো থেকে দু হাজার চোদ্দো সালে গঠিত সপ্তম বেতন কমিশনের সুপারিশগুলি দু হাজার ষোলো সালে ফার্স্ট জানুয়ারি কার্যকর হয়। সেই সময় মাসিক ন্যূনতম বেতন ছিল কিন্তু আঠারো হাজার টাকা, যা বর্তমানে ছাব্বিশ হাজার টাকা ছাব্বিশ হাজার টাকার দাবি উঠেছে। এই দীর্ঘ সময়ের পর কিন্তু সরকারি কর্মচারীদের একাংশ নতুন বেতন কমিশনের দাবি তুলেছে। National Federation of Indian Railway ফেডারেশনের তরফ থেকে কিন্তু অষ্টম বেতন কমিশনের জন্য কিন্তু আবেদন করা হয়েছে। তাদের দাবির মধ্যে রয়েছে কিন্তু যথাযথ বেতন সমন্বয়ের প্রয়োজনীয়তা। তাই অনুমান করা হচ্ছে যে শীঘ্রই নতুন পেনশন পেনশন নতুন বেতন কমিশনের ঘোষণা আসবে এবং নতুন ইউনিফাইড পেনশন স্কিম অনুযায়ী কিন্তু কোনো ব্যক্তি যদি ন্যূনতম পঁচিশ পঁচিশ বছর চাকরি করেন তবে কিন্তু অবসর গ্রহণের আগে কিন্তু শেষ বারো মাসের বেতনের পঞ্চাশ শতাংশ পেনশন হিসেবে পাবেন। এছাড়াও সরকারি কর্মচারীদের মৃত্যু হলে তার পরিবার পেনশন হিসেবে শেষ পাওয়া মোট মোট পেনশনের ষাট শতাংশ ষাট পার্সেন্ট টাকা পাবে। এই স্কিম দু হাজার পঁচিশ সাল ফার্স্ট এপ্রিল থেকে কার্যকর হবে এবং এতে তেইশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী উপকৃত হবে বলে কিন্তু মনে করা হচ্ছে। এটা কিন্তু খুবই একটা ভালো, হা মাইনের হাফ টাকা কিন্তু হাফ টাকারও বেশি ষাট পার্সেন্ট টাকা কিন্তু পেনশন হিসেবে মিলতে চলেছে সমস্ত সরকারি, রাজ্য সরকারি, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.